শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে স্ট্রবেরি গাছের দিব, গাছের দিকে যাব। এটা বেগুন গাছ, বেগুন গাছের ভিডিও দেখাচ্ছি আমি একটা দুটা মিনিট পরে অথবা। চলেন আমরা কিছু স্ট্রবেরি গাছের কিছু পরিচর্যা করব। তবে সামনে ফলনের সিজন, এই যে দেখেন অলরেডি ফুলের সমারোহ ঘটে গেছে। অতএব এই মুহূর্তে আর কিছু পরিচর্যা দরকার, যেরকম প্রথম পরিচর্যা হলো ডালগুলো ছাঁটাই করা দরকার। যে সাইড ডালগুলো এগুলো সবসময় কেটে দিবেন। এগুলো যদি ফলন নিতে চান তাহলে সেসব গাছ থেকে এগুলো কেটে দিতে হবে। দেখছেন কি পরিমাণ হয়েছে। আর মাটি একবারে ভিজা রাখবেন না, মাটি শুকনা শুকনা রাখবেন। আগাছা হলে অবশ্যই আগাছা পরিষ্কার করে দেবেন। এই গাছটা ছিল, এটা মারা গেছে, এটাকে বাঁচাতে পারি নাই। আর এখন ফলের সময় যদি পারেন একটু পটাশ দিয়ে দেন, লাল পটাশ, আপনার কাছেও ফুল চলে আসবে। আর মূলত জানুয়ারি মাসের শুরুতেই ফুল আসে। কিছু অগ্রিম গাছ আছে যেগুলো একটু তাড়াতাড়ি আসে। গাছগুলো ভালোই আছে, অতিরিক্ত যত্ন করা লাগে তাদের, নালে তারা ভালো থাকে না। পানি কম দেওয়া লাগে, মাটি শুকনা শুকনা রাখলে আরও ভালো হয়। দেখছেন আগাছা সুযোগ পেলেই বেড়ে ওঠে কোনো পরিচর্যা ছাড়াই। গাছের খাবার খেয়ে, গাছের মাটির খাবার খেয়ে পরিচর্যা ছাড়াই বেড়ে ওঠে।
দেখেন কাটা হয়ে গেল। এবং গোড়াটা খুঁজছে হালকা একটু পটাশ মেরে দেব। এবং যেটা গাছ থেকে মাটি সরে গেছে ওখানে একটু কম্পোস্ট আর মাটি মিক্সচার করে তারপর একটু মাটি দেব, গোড়ায় যদি মাটি লাগে প্রয়োজন পড়ে। আর যেগুলো দেখবেন রোগে আক্রান্ত হয় তখন ওই পাতাটা ছিটে দিবেন, ছিঁড়ে দিবেন। যেমন এই পাতাটা ঝলসে যা গেছে, এই পাতাটা অবশ্যই ছিঁড়ে দিবেন। মাটি শুকনো শুকনো রাইখা তারপর পানি দিবেন। ভিজা অবস্থায় কখনোই পানি দিবেন না। আগাছাগুলো পরিষ্কার রাখিয়েন। দারুণ আছে গাছগুলো। আর পোকার আক্রমণ হতে পারে। চলেন কোনটা জানি ফুল আসছে দেখলাম, এই যে এটার ফুলের গুচ্ছা দেখেন, শুরু হয়ে গেছে ফুলের মেলা। আর যদি পোকার আক্রমণ হয় তাহলে পোকামাকড়ের ওষুধ দিবেন। অনেকে প্রশ্ন করেন পোকামাকড়ের ওষুধ কী ওষুধ দেবো, আপনার স্থানীয় বাজার কাছাকাছি যেটা পাওয়া যায় আপনি সেটাই দেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, ওষুধ ব্যবহার হয়। আপনার এলাকায় যেটা ব্যবহার হয় আপনি সেটাই দেন, তাইলেই হবে, দিতে পারলেই হবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই গাছটার অবস্থা ভালো না, একটু রোগে আক্রান্ত ছিল, মোটামুটি এখন সুস্থ। এটার অবস্থা দারুণ। এটার এই ছাইট ডালটা কেটে দিতে হবে, দেখছেন ছাইট ডাল এবং সাথে একটা চারা। দয়া মায়া ছেড়ে এগুলো ছেটে দেওয়াই লাগে, এগুলো রাখলে আপনার ফলন কমে যাবে। ভালোই আছে তারা, সব ঠিক আছে। আজকের পানি প্রয়োজন নাই ওদেরকে, কালকে পানি দেওয়া হবে।
একটা চারা গাছ এক ভাই গিফট জন্য রেখেছি, উনি আসলে ওনাকে দিয়ে দেব। ধন্যবাদ আপনাদের, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন এভাবে পরিচর্যা করেন স্ট্রবেরি ফল খেতে পারবেন কিছু কিছু দিনের মধ্যেই, এবং আপনার কাছে ফুলে ভরে যাবে। একটা লাউ গাছ, অন্য একদিন ভিডিও দেখাবো। ওখানে আছে বেগুন গাছ, আছে টমেটো গাছ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।